What's up guys, it's me Rafiuddin and welcome to another video. এই যে দেখতে পাচ্ছেন একটি গোল বৃত্তের মধ্যে ব্রুনাই জেরুডন পার্কের একটি মানচিত্রের লোগো। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে এই বৃত্তটার মধ্যে এখানে ফুল গাছ দিয়ে রাঙানো অনেক সুন্দর একটি দৃশ্য মুহূর্ত। এই যে অনেক সুন্দর একটি জায়গা। শর্টকাট এখানে পানি দিয়ে ঝর্ণা ফিট করানো হয়। এই যে তার মধ্যে তার মধ্যে গার্ডেনের জেরুডন পার্ক গার্ডেন লেখা আছে। এই যে অনেক সুন্দর একটি মুহূর্ত জায়গা। এই যে আমি এখন মূলত জেরুডন পার্কে আছি। এই যে এটা হচ্ছে গার্ডেনের ওই অপর সাইডে অনেকগুলা রুম, এই রেস্টের জায়গা। এখানে এখন আমি একটু চলে যাব, কারণ এখানে রৌদ্র বেশি, তাই ভিডিও করতে পারছি না। অনেক সুন্দর একটি জায়গা। বলতে কি, এই পরিবেশটার ভেতরে যতগুলা গাছগাছালি আছে, ফুল গাছ অথবা অনেকগুলা গাছ, সবগুলাই সুন্দর। আমি আপনাদের মাঝে ভিডিও তুলে ধরবো, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি গাছ আছে, এটা লাল ফুল, আর এর আগের গুলো ছিল সাদা। সুন্দরই লাগে দেখতে। এই যে এটি সাদা ফুল, আর অপর পাশে আছে একটা হলুদ ঘাস। এটি আমরা একটু কাজ করেছি এটি। এই যে আর এর পাশে একটি ঝোপ দেখতে পাচ্ছেন, এই ঝোপটাকে আমরা সেটে সুন্দর কাজ করেছি। এই যে আরেকটি ঝোপ, এখানে দুইটা ঝোপ আছে। এই যে আরেকটি গাছ দেখতে অনেক সুন্দর, বট গাছের মতো ছড়ে থাকে, শুধু পাতা আর কোনো কিছু নেই। নিচ থেকে এটা বড় হয়। এর পাশে আরেকটি অনেক সুন্দর, এটা ভিতরের অংশ অনেক সুন্দর লাগে, আগার মধ্যে পাতা নেই।
ওই যে ল্যাম্প দেখতে পাচ্ছেন, এই যে পাশে একটি, এটার মধ্যে অনেক কনসার্ট হয়, গান হয়। এই দেখলে অনেক ভালোই লাগে যে পরিবেশটা কি সুন্দর, শান্তশিষ্ট। মোবাইলে সরাসরি দেখলে একরকম, আর ও নিজে মোবাইলের মধ্যে দেখলে অন্যরকম লাগে। আর যারা আসে অনেক সময় কাটায়, আনন্দ। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে ফুল গাছ এবং উপরে একটি কি গাছ জানি, এটার নাম জানি না, এই যে সাজানো। আর এখানে সিকিউরিটি গার্ডের পোস্ট। আর এই যে রাস্তা অনেক সুন্দর। আর ডায়মন্ড, এর আগে আমি একটি ফেসবুকে পোস্ট করেছিলাম এই ডায়মন্ডের ইয়াটা। এই রাস্তাটা অনেক সুন্দর, ভিআইপি রাস্তা। এই যে গাড়ি আসতেছে, আর এর ভেতরেই হচ্ছে আমাদের পার্ক। এই যে এখানে অনেক সুন্দর একটি জায়গা, গাছটি ট্রিমিং করা, এই কাজটি আমরাই করেছি। এখানে আমি আর নোয়াখালীর একজন ভাই, আমরা দুইজন এই কাজটা করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনুষ্ঠান হইতেছে। আর আমি একটু চলে যাব একটি, এই যে সুন্দর একটি গাছ, এই যে এখানে একটি মেলা হবে। কি অবস্থা ভাই, কি অবস্থা? এই যে এখানে দুইটা জায়গায় ঝর্ণা ফিট করানো, সুন্দর একটি জায়গা। এই যে উট, এই যে আমাদের চাচারা কাজ করতেছে।